দেখুন বন্ধুরা, লুনা বেবি এখানে এসে উৎপাত শুরু করে দিয়েছে, আমাকে ওঠানোর জন্য বললো, আমি উঠিয়ে দিলাম। এই এসে এখানে উৎপাত শুরু করে দিয়েছে, উৎপাত শুরু করে দিয়েছে। এবার বকা দিলে আবার একটা জায়গায় গিয়ে বসে যাবে। এই উৎপাত করছে। আর এই যে ডোনা এসে ওঠার জন্য এখানে ঝামেলা করছে। ডোনা, লুনা উঠেছে, দেখছে যে লুনা উঠেছে, আমি কেন উঠবো না, ও ওঠার জন্য এখানে ঝামেলা করছে। লুনা উঠেছে, লুনা বেবি উঠেছে, তোমাকে ওঠানো হয়নি, তুমি একটু উঠবে, উঠবে তুমি শোনাই। টোটোস টোটোস টোটোস, তুমি বদমাইশি করো মা, কেন মা, কিন্তু বদমাইশি করো তুমি মা, কিন্তু তোমার বাচ্চাটা তো বদমাইশি করে। এগুলো বাচ্চা, এগুলো একদম এক একটা বুড়োর বাপ, বদমাইশের শিরোমণি সব কটা, এত দুষ্টামি করে। লুনা, দুষ্টামি একদম করবি না, বস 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 একটা জায়গায়। লুনা, কি শুকছিস? শুকাশুকি একদম না, শুকলেই আমার ভয় লাগে, শুকলে পরে টয়লেট করে দেয়, এই জন্য আমার ভয় লাগে। কি করছিস? ঘুরঘুর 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 করে যাচ্ছে, বসেছে একটা জায়গায়। এই যে গার্ডারটা খুলেছি, এবার লুনা চলে এসেছে গার্ডারটা নিতে। গার্ডার খুলেছি, হাতে আর গার্ডার রয়েছে। এই দেখ লুনা, দেখ লুনা, দেখ লুনা, এই যে আমার হাতে কি দেখ, এই দেখ, এটা কে নেবে? কে নেবে এটা? কে নেবে এটা? কে নেবে? কে নেবে? কে নেবে এটা? লুনা, এত শান্তশিষ্ট হয়ে গেলি কেন রে বাবা? লুনা, তুইও তো দেখি শান্তশিষ্ট হয়ে যাচ্ছিস দিনকে দিন। বাপরে বাপ, কি বদমাইশি করে, কি বদমাইশি করে, বদমাইশির চোটে পাগলা হয়ে যাচ্ছি, এত বদমাইশি করছে। এই যে দুজনে দুদিকে শুয়ে পড়েছে, ডোনা এদিকে শুয়ে পড়েছে, ওদিকে লুনা শুয়ে পড়েছে। এই যে লুনা, এই যে লুনা, আর এই যে লুনা, আর আরগুলো সব এইদিকে আছে ওখানটায়। এই যে।